কোটা যেভাবে আমাদের মেধাবী ছাত্রদের হারিয়ে দেয়, আপনারা লক্ষ্য করে দেখবেন বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ে যে পরিমাণ আন্দোলন চলতেছে, যেভাবে মানুষ মিছিল মিটিং করতেছে, এটা আসলে আমাদের সকলের জন্যই অশনি সংকেত। আর আমাদের বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে আপনারা দেখবেন মেরুদণ্ডহীন শিক্ষকরা বসে বসে তারা স্যালারি নিচ্ছে। তারা আজকে মনে করতেছে তাদের প্রফেশন এটা একটা চাকরি, আমরা গতানুগতিক যেভাবে 9 to 5 hour job করতেছি এইরকম জব তারা মনে করতেছে। আর এই সমস্ত কারণে মানুষের ন্যায্য অধিকার, ছাত্রছাত্রীদের ন্যায্য অধিকার নিয়ে কথা বলার মতো আজকে শিক্ষক পাওয়া যাচ্ছে না সমাজে। আমাদের বিশ্ববিদ্যালয়গুলো লাখ লাখ টাকা দিয়ে যে সমস্ত শিক্ষকদের পালতেছে, সেই সমস্ত শিক্ষকরা আজকে কোটার বিপক্ষ নিয়ে কোনো কথা বলতেছে না। বরঞ্চ যে সমস্ত মানুষগুলো কোটাকে কেন্দ্র করে আমাদের সমাজকে বিভাজিত করে রাখছে, সেই সমস্ত মানুষই জয়ী হয়ে যাচ্ছে। আজকে আপনারা শুনতে পাচ্ছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একজন মারা গিয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একজন মারা গিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন মারা গিয়েছে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সবগুলো হল ছাত্রাবাসকে ছুটি দেওয়া হয়েছে যাতে আন্দোলনকে, এজিটেশনকে কোনো না কোনোভাবে কন্ট্রোল করা যায়। কিন্তু বাংলাদেশের আপনি 95% মানুষের যে হক এবং ন্যায্য অধিকার, সেই সমস্ত অধিকারকে বঞ্চিত করে আপনি দরজা বন্ধ করে দিলে, বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দিলে, তাতেই কি আপনার কোটা আন্দোলন রহিত করা যাবে? আমরা মনে করি না, সেই সমস্ত কোটা আন্দোলন রহিত করা যাবে না। আজকে মাত্র 1 থেকে 3% মানুষ মুক্তিযোদ্ধা, সেই সমস্ত মুক্তিযোদ্ধাদের আজকে 53 বছর ধরে আপনারা যেই সমস্ত সুযোগ সুবিধা দিয়ে আসছেন, যার কারণে আমাদের দেশের বিশ্ববিদ্যালয় পর্যায়ে থেকে লেখাপড়া করা 42 লক্ষ মানুষ বেকার হয়ে আছে। আর এই সমস্ত বেকাররা নির্দিষ্ট সময় চাকরি না পেয়ে তারা বিভিন্নভাবে নিজেদেরকে ডিপ্রাইভ করে ফেলছে, নিজেদেরকে ডিরেইল করে ফেলছে। আর এই সমস্ত ঘটনার কারণে আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা অনেক বেশি স্থবির হয়ে যাচ্ছে, যার কারণে আমাদের দেশে ছেলেমেয়েরা বিভিন্ন কিশোর গ্যাং, বিভিন্ন গ্যাংয়ের সাথে জড়িত হয়ে যাচ্ছে। আর এই সমস্ত মানুষদের মধ্য থেকে কিছু অংশ দেখা যাচ্ছে তারা পরবর্তী জীবনে রাজনীতিতে জড়িয়ে যাচ্ছে। আর রাজনীতি থেকে এই সমস্ত মানুষগুলোই তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট দুর্নীতি করে আমাদের দেশকে ধ্বংসের মুখে ঢেলে দিয়েছে। এবং কোটা ব্যবস্থার কারণে যেই সমস্ত 56% কোটার মাধ্যমে নিয়োগ পাচ্ছে যেই সমস্ত ছেলেমেয়েরা, তারা তো যোগ্য মেধাবী হচ্ছে না। এবং এই সমস্ত যোগ্য মেধাবী না হওয়ার কারণে তারা করাপশন করতে আমাদের দেশ ও সমাজের যে সমস্ত নীতিগুলো আছে, নীতি ও পদ্ধতিগুলো আছে, সেই সমস্ত নীতি ও পদ্ধতিগুলোর সাথে তারা আপোষ করে ফেলছে, তারা নিজেদের সাথে আপোষ করে ফেলছে, যার কারণে তাদের দেখা যাচ্ছে যে 10 বছর বা 20 বছর চাকরি করার পরে তাদের অঢেল টাকার সম্পত্তি হয়েছে। তো আপনি এতই যদি মুক্তিযুদ্ধের কোটা বা বিভিন্ন কোটা দিতে চান সমাজ ব্যবস্থাকে, আমাদের দেশ ব্যবস্থাকে, তাহলে আপনাদের মুক্তিযুদ্ধের সম্মানী ভাতা করে দেন 10 লাখ 20 লাখ, তাহলে দেখবেন মানুষের আপত্তি থাকবে না। কিন্তু সেটা সামগ্রিকভাবে কোটা ব্যবস্থাকে আপনার 10%-এর মধ্যে নামিয়ে আনতে হবে। যদি এটা করতে পারি আমরা, তাহলে আমাদের পরবর্তী জেনারেশনের জন্য আমরা একটা সুখী সমৃদ্ধ দেশ গড়তে যাব এবং এই সুখী সমৃদ্ধ দেশের মধ্যে আমাদের ছেলেমেয়েরা মেধার চর্চা করা শুরু করবে, তারা যোগ্য চাকরি পাবে এবং তাদের দেখাদেখি করে আমাদের যারা পরবর্তী জেনারেশন আসে তারাও দেখা যাবে যে অনেক ভালোভাবে লেখাপড়া করে আমাদের সমাজ গঠন করার জন্য নেতৃত্ব দেওয়ার জন্য তারা এগিয়ে আসবে, দেশ গঠন করার জন্য নেতৃত্ব এগিয়ে আসবে। তাহলে কি হবে, আমাদের যে সমস্ত 80% তরুণরা এই দেশ থেকে বিদেশে চলে যাচ্ছে, এই সমস্ত মানুষগুলো তখন পাচার হবে না। ছাত্রছাত্রীরা তারা আমাদের দেশের অবকাঠামোতে বিভিন্ন ধরনের ভূমিকা রাখার চেষ্টা করবে। তাহলেই দেখবেন আমাদের দেশ একসময় আমেরিকা, ইউরোপ, সুইজারল্যান্ডের মতো দেশ হবে। এই সমস্ত স্বপ্ন দেখেছিলেন আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেই আদর্শকেও লালিত করেও দেখবেন আমাদের সমাজ ব্যবস্থা গড়ে উঠবে। আর আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কথা বলবো, আপনারা আপনাদের প্রত্যয় স্কিম নিয়ে অনেক কথা বললেন, অনেক আন্দোলন করলেন, ক্লাস বর্জন করলেন, বিভিন্ন ধরনের পদচারণা করলেন, কিন্তু আপনারা কোটার বিপক্ষে কোনো কথা বলেন না, স্টেপ রাখেন না। আপনারা চামচামি করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছেন যার কারণে আপনাদের নেতৃত্বে যেই সমস্ত আপনাদের দিক নির্দেশনায় যে সমস্ত ছাত্রছাত্রীরা বেড়ে উঠতেছে তারা আপনাদের প্রতি ন্যূনতম সম্মানটা দেখাচ্ছে না। আজকে আমি দেখলাম একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে পিটানো হচ্ছে, দেখবেন আজ থেকে 2 বছর 3 বছর পরে এরকম হলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যে ন্যূনতম মানে মর্যাদা বোধ ছিল, সেই ন্যূনতম মর্যাদা মানুষ দেখাতো, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দেখাতো, সেই সমস্ত ন্যূনতম মর্যাদা বোধও এবং সেই সমস্ত সম্মানও দেখবেন তারা হারিয়ে যেতে বলছে। আজকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্য থেকে একটা ম্যাসিভ প্রতিবাদ হওয়ার কথা ছিল, সেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কানে যৌক্তিক কথাগুলো বলার কথা ছিল, সেই সমস্ত যৌক্তিক কথাগুলো না বলে তেলবাজি করে আপনারা গ্রুপবাজি করে কিভাবে চেয়ারম্যান হয়ে যায়, কিভাবে ডিন হওয়া যায়, কিভাবে ভিসি হওয়া যায়, সেই সমস্ত চিন্তা চেতনায় আপনারা ব্যতিব্যস্ত আছেন, যার কারণে আমাদের কোটা ব্যবস্থার যে আন্দোলন, সেই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হতে যাচ্ছে। আমরা সামাজিকভাবে যেই সমস্ত মানুষরা শিক্ষিত মানুষ আছে তারা কোনোভাবেই আমরা চাই না যে একটা দেশকে এইরকম হাইপার টেনশন বিরাজমান হোক, যেই সমস্ত টেনশনের কারণে মানুষের মধ্যে অস্থিরতা কাজ করুক, সেটা আপনারা যদি চিন্তা ভাবনা করেন সেটা অনেকভাবেই আমাদের ক্ষতিগ্রস্ত করছে। আর যেই সমস্ত ছেলেমেয়েরা মারা যাচ্ছে, যেই সমস্ত ছেলেমেয়েরা মারা যাচ্ছে তাদের পরিবার পরিজনকে নিয়ে চিন্তা করুন, তাদের সমাজ ব্যবস্থা নিয়ে চিন্তা করুন, তাহলে দেখা যাবে যে এই সমস্ত সমাজ ব্যবস্থার মধ্যে এক ধরনের টেনশন বিরাজমান হচ্ছে, এক ধরনের সরকার বিরোধী মনোভাব চাঙ্গা হয়ে যাবে। এবং আপনারা যেই স্টেপই নেন পরবর্তীতে ভালো স্টেপ নিলেও দেখবেন আপনাদের এই স্টেপের বিপক্ষে মানুষ কাজ করবে। সুতরাং কোটা ব্যবস্থাকে যেভাবেই হোক সামগ্রিক পর্যায়ে হলেও আপনি মুক্তিযোদ্ধাদের বিভিন্ন ক্ষেত্রে সুবিধা দিয়ে সামগ্রিক কোটা আপনি 10%-এর মধ্যে নামিয়ে আনেন, তাহলে দেখবেন আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং সর্বশ্রেণীর মানুষ খুশি হবে এবং আপনাদের যে সরকার পরিচালনা হচ্ছে সেই সমস্ত সরকারের যে বডিগুলো আছে সে সমস্ত সরকারের বডিগুলোকে মানুষ সমর্থন করবে। আমি আশা করি আমার এই ভিডিও ন্যূনতম যে কয়জন মানুষও দেখে থাকেন তাদের বোধোদয় হবে এবং সরকারের কাছে একটা রিয়াল মেসেজ দিয়ে দেন যে কোটা ব্যবস্থার বিরুদ্ধে অন্তত 95% মানুষ আছে, সুতরাং 95% মানুষের কথা বলুন, কোটা ব্যবস্থাকে আপনারা তুলে দিন, আপনারা মেধাকে আপনারা মূল্যায়ন করুন। হ্যাঁ, আমরা কখনোই চাই না যে কোটা দিয়ে আমলা হোক, আমরা চাই কোটা দিয়ে, মানে কোটা দিয়ে কামলাও নয়, আমরা মেধা দিয়ে আমলা চাই। এটাই হোক আমাদের সমাজের সর্বশ্রেণীর মানুষের স্লোগান। ধন্যবাদ সকলকে।